আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে আমার স্বাগত। তো চলো আজকে আবার একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসলাম, কারণ বাড়ির মেয়ে বাড়িতে সকাল সকাল ফিরে চলে এসেছে। তো ও এসে আপাতত মনে হয় ফ্রেশ হয়ে এডিটেও বসে গেছে। ওর ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করছো, ভিডিও অবশ্যই আসবে। এডিটে বসে গেছে মানে আর কিছুক্ষণের অপেক্ষা। তো এখন তোমাদের কাকু কলকাতা যাবে, তার জন্য আমাকে সকাল সকাল রান্না করতে হয়েছে। তো যাই হোক, সকালবেলা মাছের ঝোল ভাত টাত সেরকম কিছু করিনি, প্রচণ্ড গরম। তা কী রান্না করেছি চলো দেখে নিই। আর এগুলো হচ্ছে রিমির ফেভারিট। চলো একটু রিমিকে বলি খাওয়ার কথা, কী বলে, খাবারের নামগুলো শুনলে ও কী বলে। যেহেতু কালকে জানি না, সেই সকালে বেরিয়েছে, সারা রাতের জার্নি, সারা দিনের জার্নি, কী খাওয়া খেয়েছে নাকি কী খেয়েছে আমি কিছুই জানি না। তো বাড়িতে এসছে, অবশ্যই ফেভারিট রান্না হয়েছে। চলো বলে দেখি কী বলে, কতটা মজা পায় খাবারটা শুনে। তো এনি সেদ্ধ খেতে ভালোবাসে, কলকাতা যাবে, সেদ্ধ রান্না করেছি, আলু ভাতে, ভেন্ডি ভাতে, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, তার সাথে আছে আলুর দম।
মা তোমার কি হয়েছে?
আলুর দমটা তোমাদের কাকুর ফেভারিট। আর এই আলু ভাতটা দিয়ে পান্তা ভাত খেতে কত ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আলু ভাতটা দেখে আমার একটু পান্তা পান্তা মন করছিল, কিন্তু কি করা যাবে, আমাদের পান্তা থাকেই না। তাই ভাবছি একদিন একটু আলু ভাতে মেখে পান্তা ভাত দিয়ে খাবো। কার কার ভালো লাগে বলো তো পান্তা ভাত খেতে? আমার কিন্তু ভালো লাগে। আমি এরকমভাবে আলু ভাতে মেখে একদিন পান্তা ভাত খাবো। চলো এখন দেখি, চুটকিগুলো টয়লেট করেছে মনে হয়, চেঞ্জ করে রিমিকে জিজ্ঞেস করি এই সেদ্ধ দিয়ে ভাত, ও তার আবার ঘি আছে। তোমাকে কি আলুর দম দিয়ে যাবো? ভাত দেবো? চলো, হ্যাঁ
এক সাইডে দাও।
এক সাইডে দেবো, চলো দিয়ে নি। চলো ওপরে যাই, দেখি এডিট করছে, বলে দেখি কি বলে, ঠিক আছে? চলো এনিমি, এ দেখো এডিট করছে, এডিটে বসে গেছে, এসে ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে দেখো আমাদের চুটকে চাটকাগুলো দেখো, এ বাবা সব টয়লেট করে শুয়ে আছে। একটু ক্যামেরার দিকে টাকা, ক্যামেরার দিকে টাকা। এ চুচুরি বাড়ি আছিস? এ চুচুরি,
আরে খিদে পেয়েছে, একটুখানি আলু সিদ্ধ ভাত খাই দিবে?
কি আলু সেদ্ধ ভাত কোথায় পাবো?
আলু সিদ্ধ ভাত খাই দিবে? আকাশ থেকে, আকাশ থেকে।
হ্যাঁ আকাশের তো ঘুরে আসলি এতদিন ধরে, তো ওখানে আলু সেদ্ধ ভাত পেয়েছিলিস?
তাই জন্যই তো যাইছি।
আমি রান্না কি করেছি তুই জানিস?
ডাল ভাত জানি না, আন্দাজে ঢিল মারলাম।
টক ডাল আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা আছে, ডিম সেদ্ধ আছে।
ইয়ে
কেমন লাগলো আইটেমটা শুনে? তুই আশা করেছিলিস সকালবেলা আমি এরকম খেতে পাবো? তুই আশা করিস না? তুই যখন ভোরবেলায় উঠে বলিস মা সেদ্ধ ভাত করে দাও, করে দিই না আমি? হ্যাঁ তুই এরম কেন রে ইনশালাট আমাকে?
ইনসালাট করতে ভালো লাগলো।
ও যখন খিদে পায় আমাকে ঘুম থেকে তুলে বলে কি মা সেদ্ধ ভাত করে দাও, করে দিই না?
ভোর 6টার সময়, 5টার সময়।
আর এখন এখন কতটা বেলা বল, তাহলে এখন করবো না, তারপরে বাবা যাচ্ছে কলকাতা।
ও তাই জন্যই করা হয়েছে, নাহলে বাবা এইসব খায় না, আমি আর মামাম খাই।
না হ্যাঁ বাবা সেদ্ধ ভাত খায় না, ঝোল ভাত, সেদ্ধ ভাত খায়, মাছের ঝোলটা মাস্ট থাকবে, আমাদের মাছের ঝোল না হলেও চলে যায়।
খাই দেবে আমাকে
কেন এতদিন তো কে খাই দিয়েছিল?
কে খাইয়ে দেবে? আমার হাত আছে,
তাহলে ভাব তোর হাতি রয়েছে, তুই একা একা খাবি।
আমার হাত এখন
বাড়ি এসেছে, বাড়ি এসে দেখো না এখন সকাল থেকে হুকুম করা শুরু হয়ে গেছে।
ঘুমাইনি একবার তো বলেনি ঘুমা।
তুই তো সারাদিন তোর রেস্ট, তুই তো ভিডিও ছেড়ে এবার ঘুমাতে চলে যাবি, তোকে কে ডাকবে?
আমি জাস্ট ওখানে বলেছি আমি এবার বাড়ি গিয়ে পুরো রেস্ট। হ্যাঁ 4 দিনের বেলায় তো আর উঠবি না, 4 দিন পরে উঠবি।
বলে হ্যাঁ উঠবো, শুধু একটু খেতে আর মাঝে একটু লাইভ করতে।
আরে চুটকিগুলোর জন্য ঘুম হবে না, ওরে তাকিয়ে বসে আছে। দেখো তুমি একবার উঁকি মারো, দেখো সব করে তাকিয়ে বসে আছে। হাই হ্যালো হ্যালো হ্যালো, তাকিয়ে বসে আছে না?
হ্যাঁ মারামারি দেখো শিখেছে, মারামারি শিখেছে, দেখো দেখো, এ ওকে মারে, ও ওকে মারে, মারামারি শিখে গেছে। হ্যাঁ হ্যাঁ পাপা, এটু দাদু দাদু, হ্যাঁ খুব কথা বলে, খুব এই ছেলেটা।
ওই যে বাবা রে বাবা রে বাবা রে, কথা বল, কথা বল। হুম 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 হুম।
মিমি পেয়েছে, এবার মিমি চটকাবে, দেখ না মিমি এবার চটকাবে, সারাক্ষণ ধরে ধরে চটকাবে মিমি।
আমার তুতুরা বাচ্চা কই না?
এই যে তুতুরে,
এমা ইমা এটা কি রে, সবাই তো ভিজে গেছিস রে।
এই তো চেঞ্জ করবো ওদেরকে এখন।
হামিদে হামিদে সবাইকে দেখা যে আমি আমার মিমিনটা হামিদে, ওই দে হামিদে দে দে দে, তখন দিলি তখন দিলি।
হ্যাঁ মিমি ছাড়।
ছাড়বো না। ও তুতুর বাচ্চা, তোরা সবাই তুতুরের বাচ্চাই বলে আমাকে।
আর ওর জানেও, ওর নামও জানে, তুই তুতুরে ডাকবি দেখবি না কিরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে।
সবাই এই তুতুরে,
ওই দেখ তাকাচ্ছে, দেখ ও জানে ওর নাম।
এই তুতুরে, তুতুরে, এই যে তুতুরে, এই যে তুতুরে, হ্যালো তুতুরে।
দাদু দাদু
ওই দাদু
এই যে চলে এসছে দাদু দাদু।
দাদু, এই দে এই দে দাদু দাদু, ও দাদু, এই দে এই দে এই দে, দাদু কয় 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 দাদু কয়,
সব গেছে। ও তাকিয়ে বসে মারে দেখো তুতুরে।
বাবার ডাক শুনলে দেখ না কি করে।
ও দাদু এই দে এই দে এই দে, টাটা আমি টাটা, এটা হাম্পি দিয়ে দাও, এটা হাম্পি দিয়ে দাও, ও তো ও তো ও তো দাদু দাদু, এই দে এই দে এই দে এই দে, টাটা টাটা আমি টাটা।
চলে যাচ্ছে দাদু, সারাদিনের জন্য চলে যাচ্ছে।
উই ভিজে গেছি দাদু। শোন না শোন না, তোকে আমি দায়িত্ব দিয়ে দিত, সবাইকে দেখে রাখবি না।
বল তাহলে আমাকে রেখে দাও, বল তাহলে আমাকে রেখে দাও, বল আমাকে রেখে দাও তাহলে,
কি নাম ঝাল লাগু। হ্যাঁ তোকে আর তুত্তুরিকে দায়িত্ব দিয়ে দিত, বাড়িটা ঠিক রাখবি।
বলে তাহলে তুতুরেকে রাখছো, আমাকে কেন রাখছো না? আমাকেও রেখে দাও।
তুই সামলাবি, কোথাও যাবি না তাহলে বল।
এ এবার দেখ, দেখো না ঝাল লেগেছে, ঠোঁটটা কামড়েছে দেখো।
ও মা, ওর লেজ দেখো।
দাদু দাদু ই নাম ভিড়ে গেছে, পাল্টা পাল্টা পাল্টা।
হ্যাঁ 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 রাখছি, চল।
একটু কথা বল, একটু কথা বল, ও প্রচন্ড কথা বলে।
তুই তোকে শোন না, তোকে আমি বলেছি তো, এ তো তুই তোকে আমি বলেছি তো বাড়ি মেয়ে কোথায় থাকবি।
ওকে ধরেছো কেন? ওকে ধরেছো কেন? ওকে ধরেছো কেন? ধরছো কেন ওকে?
ই নাম দাদু দাদু, এ দাদু আমি টাটা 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 দাদু টাটা।
ওকে ধরছো কেন? ওকে ধরছো কেন? আমাকে ধরো। একটু বকে দে, একটু বকে দে, একটু বকে দে।
ও দাদু এই যে এই যে এই যে এই যে দাদু কয়, আমার দাদু, দাদু কয়, দাদা দাদা।
ওর মাও এসে গেছে, চলো খাইয়ে দিচ্ছে।
বলে চলে যাচ্ছে।
ডিউটি শুরু করেছি, এসেই ডিউটি শুরু, মা খাইয়ে দাও। চলো সন্তান তো না করা যায় না, সব কটাকেই খাইয়ে দিই। এখন চুটকেগুলো হয়েছে, এই যে বড়টা, নিচে দুটো, আবার এখন চুটকেগুলো, মানে এইসব নিয়েই আমার সংসার।
সোনার সংসার,
সোনার সংসার যেন সোনাই থাকে, রূপো না হয়, তাই তো?
রূপও ভালো,
রূপা ভালো, কিন্তু সোনার দামটা বেশি, রূপোর দামটা একটু কম।
সোনা সোনাই হয়।
সোনা সোনাই হয়, বুঝেছিস তো, সোনা সোনাই হয়।
খুব মজা করে বাড়ি এসছে আজকে, সকাল সকাল বাড়ি চলে এসছে।
দেখো সোনা খুঁজতে গিয়ে আবার ইমিটেশন খুঁজে ফেলো না,
ওটা এখন হয়, ওটা এখন সোনা খুঁজতে গিয়ে সবাই ইমিটেশনই পেয়ে যায়। যাই হোক, ওদের
ওটা কিন্তু বেশি দিন চকচক করবে না, প্রথম প্রথম চকচক করবে।
বুঝে গেছে সব। প্রথম প্রথম চকচক করে, তারপরে কালো হয়ে যায়। চলো রিমির ভিডিও আসছে,
তুমি যতই মাঝে ভাষা করো চকচক চকচক করবে না, ওটাকে চিনে নিতে হয় সোনা কোনটা।
রং জ্বলে যাবে।
দেখবে হলমার্কের দাগ থাকে, হলমার্ক নেবে, ঠিক আছে? কেটিএম নিও না, কেটিএম বলে তো,
কেটিএম না কেডিএমই।
কেটিএম, কেটিএম তো ভাই, ও ভাই এই কি দিল? সরি সরি my mistake, মুখ্য সূক্ষ্ম মানুষ, বুঝি না, পড়িনি তো তাই জানি না।
চলো রিমির ভিডিও আসছে, এডিটে বসেছে, ওর ভিডিও দেখার জন্য অপেক্ষায় রয়েছে তোমরা। তাই এই ভিডিওটা আমি আগে ছাড়ছি, ওর ভিডিও দেখে দেখো ওরা কি কি মজা করেছে। আমিও কিন্তু দেখিনি এখনো পর্যন্ত, আমি ওদের মজা এই দেখবো কি কি মজা করেছে সবটাই।
রাখছে ওরা
তুই সারাদিন এই ডাকি শুনবি, কারণ ওরা পরে পরে ঘুমাতো এতদিন, অন্ধকার থাকতো ঘর, এখন তো ঘর আলো দেখতে পাচ্ছ তো, ঘর আলো হয়ে গেছে।
উঠে বসে থাকে।
হ্যাঁ, বসে বসে দেখে কে এসলো কে গেল।
চলো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিয়মিত ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো। আর আমার অনেক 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 ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, আজকেও আসবে।
এই ভিডিও তো আসছে, আমরা আবার বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ির ভিডিও আসবে,
আমি এবার থেকে ভিডিও দিব।
দিবে আরো দেবে, ও দেবে, কারণ এখন ভিডিও জন্যই দেখো এই যে কাজ, এইটা একটা কাজ তো আমাদের, আর ও তো এই যে বাইরে যাচ্ছে, আবার ও যাবে, ঠিক আছে, তো ভিডিওর জন্যই তো যাবে। আরে ধরবি না তুই, ও সেই জাতীয়।
কেন क्या चाहते हो? চলো বাই বাই, বেশি বার বকছে, অত জানতে নেই।